Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেটি হচ্ছে PSC অফিস থেকে জানানো হয়েছে PSC Clerkship এর শূন্যপদ এখনও পর্যন্ত আট হাজার পাঁচশো, কিন্তু আরও বাড়বে বা বাড়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট পি PSC মিসলেনিয়াসে এখনও পর্যন্ত ভ্যাকান্সি রয়েছে পাঁচশো প্লাস, কিন্তু সেটি বেড়ে ছশো পঞ্চাশ, সাতশো চলে যাবে। নেক্সট আইডিওতে শূন্যপদ মাত্র একশোটির কাছাকাছি, এমভিআইতে শূন্যপদ পঞ্চাশটির মতো। পিএসসি মিসলেনিয়াসের অফিসিয়াল অ্যান্সার কি এই উইকে বেরোবে। PSC Clerkship এর অফিসিয়াল অ্যান্সার কি বারোই ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। আর ডাব্লিউবিসিএস দু হাজার মেন্স দু বাইশের মেন্সের রেজাল্ট এই উইকে আসবে। সো এইটুকুই বলার ছিল। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। Thank you, all the best.